আমি আমার Fiverr অ্যাকাউন্টে ঢুকলাম, দেখতে পাচ্ছেন একটু আগে আমি এই কাজটা জমা দিয়েছি দশ ডলারের। এখন বিশ ডলারের কাজটা আমি জমা দেব। আর দুইটা পোস্ট আছে, টোটাল তিরিশটা অ্যাড, আঠাশটা পোস্ট করেছি আর দুইটা অ্যাড বাকি আছে, তারপরে আমি জমা দেব। এই দুইটা পোস্ট আমি দেখাবো আপনাদের যে কিভাবে পোস্ট করি আমি। যাই হোক, একজন মেসেজ দিছে, আমার বায়ার মনে হয় মেসেজ দিছে, আচ্ছা ওগুলো পরে আমি দেখছি। আমি শুধুমাত্র কাজ দেখানোর জন্য আমি এই ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাকাউন্ট Ronju Hossain বিডি। আমার অ্যাকাউন্টে ডলার ও আছে কিছু। এটা রানিং কাজ চলছে, অলরেডি অ্যাক্টিভ আছে। আর এটার পেমেন্ট ক্লিয়ারেন্স হতে এখনো সময় লাগবে ছয় দিন। আর এইটা তো ক্লিয়ারেন্স হয়ে গেছে, এটা আমি এখন উইথড্র দিতে পারবো, সমস্যা নেই। তো আমরা কাজে চলে যাই। আমার এটা লাগবে না, এই ব্রাউজারটা কেটে দিলাম। এখন আমার বায়ার পোস্ট করতে কয়েছে তিরিশটা সিটিতে পোস্ট করতে বলেছে, আঠারোটা সিটিতে পোস্ট অলরেডি হয়ে গেছে। এখন আমি এই দুইটা সিটিতে পোস্ট করব। প্রথমে এই সিটিটাই নিলাম, দেন আমরা প্রক্সি সেট আপে যাই। সিটিতে গিয়ে আমি সিটি দিয়ে সার্চ দিলাম, যেহেতু আমার বায়ার আমাকে বলছে এই সিটিগুলোতে পোস্ট করতে। এই সিটিটা হলো ওয়াশিংটনে, যে কোনো একটা আইপি আমি নিলাম, তিনটা ইউজ, এটা নেওয়ার দরকার নাই। তাহলে এটা দেখি, হ্যাঁ পাঁচ নম্বর ফ্রি আছে, পাঁচ নম্বর নিই, দেন পোর্টে যাই, দেন পাঁচ নম্বরটা আমরা নিলাম, এটা কপি করব, ব্রাউজারে গিয়ে সেট আপ করব। এটা একটা এক্সটেনশন, এটা অবশ্যই অ্যাড করা লাগবে। আজকে আমি কাজগুলো দেখাচ্ছি আর কি সিম্পলভাবে, ভিডিও থেকে ভালো রেসপন্স পালে অবশ্যই নেক্সট ভিডিওতে পুরো ডিটেলস নিয়ে আলোচনা করব। তো অপশনে যাব, দেন প্রক্সি সেট আপ, দেন আমি যেটা কপি করলাম সেটা পেস্ট করলাম, দেন পোর্ট দেন অ্যাপ্লাই। এখন আমরা আইপিটা ধরবো, এখানে ক্লিক করব, দেন প্রক্সিতে ক্লিক করব, আইপি হয়ে গেছে। আইপি যখন ধরবেন তখন এটা সবুজ হবে। এবার আমি হোয়ার ডট নেট দিয়ে চেক করব। এই ইউআরএলটা দিয়ে চেক করলে পরেই হবে যে আপনার আইপিটা আসলে সঠিকভাবে ধরছে কিনা। হ্যাঁ, আমার আইপিটা ইউনাইটেড স্টেটে ধরছে, তবে আইপিটার সিটি কোনো সিটি আসি নাই, সমস্যা নাই, আইপি চেঞ্জ হলে হয়। দেন আমরা এখানে একশো পার্সেন্ট নাই, একশো পার্সেন্ট করার জন্য আমরা একটা কোড ইউজ করব। এইটা প্রথমে দিলাম, এই চারটার একটা দিয়ে অবশ্যই হবে। দেন এখানে পেস্ট করব, দেন ইন্টার, টাইম চেঞ্জ হবে। দেন আবার আমি রিলোড দিয়ে দেখি একশো পার্সেন্ট হয়েছে কিনা। এই দেখেন একশো পার্সেন্ট, ওকে কমপ্লিট, একশো পার্সেন্ট। দেন আমরা সাইডে চলে যাব সিএল ডট কম। আমার সিটিটা ছিল ওয়াশিংটনে, ওয়াশিংটন, দেন স্টেটলি। নামটা আসলে এই সব নাম আসলে অনেক কঠিন নাম, কিছু কিছু সময় উচ্চারণ হতে চায় না। দেন অ্যাকাউন্টে যাব, দেন পিভিএ দিয়ে লগ ইন করতে হবে একটা অ্যাকাউন্ট। আমার এগুলা পুরাতন পিভিএ, নতুন পিভিএ দিয়ে পোস্ট করার জন্য দশ সেন্ট করে খরচ হয় একটা নাম্বার কোড ভেরিফাই করার জন্য। আমি পুরাতনটা দিয়ে পোস্ট করে দেখাচ্ছি আপাতত। দেন পেস্ট, এটা মেল, এটা পাসওয়ার্ড। দেখেন আগে পোস্ট করছি তাও একটা লাইভ আছে পোস্ট এখনো, অর্থাৎ কয়েকদিন আগে পোস্ট করেছি এটা চোদ্দই সেপ্টেম্বর, আজকে চব্বিশ সেপ্টেম্বর, অর্থাৎ দশ দিন আগে পোস্ট করেছি, এখনো লাইভ আছে। যাই হোক, মেক এ নিউ পোস্টে যাব, দেন স্কিপ, আমরা এই সিটিতেই পোস্ট করব, দেন কন্টিনিউ, দেন আবার সিটিটা ধরলাম, দেন ফর সেল বাই অনারে পোস্ট করব আমরা, এটাতে পোস্ট করব। দেন আমরা একটা অ্যাড নেব, আমাদের অ্যাড অলরেডি সাজানোই আছে, দুইটা অ্যাড সাজানো আছে, এটা নিলাম, এটা টাইটেল, এখানে কিছু টেক্সট আমি অ্যাড করে দিলাম, নো প্রবলেম। এখন আমরা সিটিটা নিব, স্টেটলি সিটিটা, দেন এটা জিপ কোড লাগবে, এটা হলো জিপ কোড, এটা জিপ কোড, দেন জিপ কোডটা দিব। এখানে অ্যাডের সব কিছু ডিটেলস কমপ্লিট, কন্ডিশনটা আমরা দিব ফেয়ার, দেন কন্টিনিউ, আবার কন্টিনিউ, দেন ইমেজ দিব, বায়ারের চারটা ইমেজ দেওয়া আছে, সেই ইমেজ চারটা নিলাম, দেন ওপেন, আপলোড হবে, then done with image. Then আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিব প্রুফ হিসাবে বায়ারকে দেওয়ার জন্য, এতটুকু নিলেই এনাফ। দেন লিঙ্কটা কপি করে নিই, কপি, দেন আমার স্কেল শিটে গুগল শিটে রাখলাম, দেন আমরা এখান থেকে পোস্ট পাবলিশ করে দিলাম। দেন এই ইউআরএলটা আমার লাগবে, আমি যে পোস্ট করলাম তার প্রুফ আমি বায়ারকে এই ফাইলটা দিব। দেন এখানে আমরা কোন সিটিতে পোস্ট করলাম সেই সিটিটা দিব। আমরা অ্যাকচুয়ালি পোস্ট করছি আপনার স্টেটলি ওয়াশিংটনে পোস্ট করছি, এখানে দিয়ে দিলাম। আবার আমরা এই সিটিতেই পোস্ট করব, তার জন্য এটা আবার নিলাম। Then return to your account page, then make a new post, then skip, continue, stately, then for sale by owner, free soft, then আবার একটা অ্যাড নিব। প্রথম অ্যাপটা নিয়েছি, এর দ্বিতীয় একটা অ্যাড নিই, দেন এটা টাইটেল, এটার কোনো কিছুই পরিবর্তন করলাম না, এটা একটু চেঞ্জ করে দিই, টাইটেলটা স্টাইলিশ করে দিই। দেন এটাতে একই সিটিতে পোস্ট করব, জিপ কোড সব একই, সেম, কন্ডিশন ফেয়ার, সব কিছু ঠিকঠাক আছে। Okay, then continue, then continue. এই পোস্টটাতে আমি ইমেজ দিব না, then done with image. Then একটা প্রুফ হিসেবে স্ক্রিনশট রাখবো।
দেন পাবলিশড। এটা কপি করে নিয়ে আমি স্কেল শিটে রাখবো। দেন এটা আমি ইউআরএলটা লাগবে। দেন এখানে আমার পোস্ট কমপ্লিট, তিরিশটা পোস্ট কমপ্লিট। এখন আমি আমার বায়ারকে এটা জমা দিব, তার জন্য আমি এখান থেকে এটা ডাউনলোড করব, এটা ডাউনলোড করব। আচ্ছা, আগে আমি এটা কেটে দিয়ে আসি, রিটার্ন উইথ অ্যাকাউন্টের পেজ। দেখেন এই দুইটা পোস্ট করলাম, অর্থাৎ লাইভ আছে, এখনো ফ্ল্যাগ করি নাই। লাইভ হলে পরে অটোমেটিক্যালি লাইভ হয়ে যাবে। এই ব্রাউজারটা লাগবে না, আমরা কেটে দিই। হ্যাঁ, কন্ট্রোল শিফট ডিলিট দিয়ে সব ডাটা ক্লিয়ার করে দিই। দেন আইপিটা বন্ধ করে দিবেন, না আইপিটা খরচ হবে। এই যে সিস্টেম প্রক্সি, এখানে ক্লিক করলে পরে আইপিটা বন্ধ হয়ে যাবে। ওকে, দেন ব্রাউজারটা কেটে দিলাম, ওটা লাগবে না। দেন এই ফাইলটা আমাদের লাগবে, এই ফাইলটা আমরা ডাউনলোড করে নিব। অর্থাৎ আমি একটু স্টাইলিশ করে সাজায় দিই, রং চং মেরে দিই, এটা এই কালার দিলাম, মানে একটু সাজায় সুন্দর করে দিলে পারে দেখতে সুন্দর লাগবে, এই জন্য আর কি। এই কালারটা দিই, এই কালারটা দিই। ওকে, এনাফ। দেন ফাইলটা ডাউনলোড করে নিলাম এক্সেল শিটে, Microsoft Excel dot X L S X, এটা ইতেই ডাউনলোড হবে। ওকে, ডাউনলোড কমপ্লিট। এখন আমি বায়ারকে জমা দিব। আমার যেহেতু ডেট এলোমেলো আছে, সুতরাং আমি ডেটটা চেঞ্জ করে নিই, কারণ এটা Fiverr কাউন্ট করতে পারে আবার, এই জন্য আমি ডেটটা চেঞ্জ করে নিলাম। আমরা ঢাকা সিটি দিলাম। ওকে, দেন আমি ফাইবারে যাব। দেন আমি কাজটা জমা দেওয়ার জন্য আমার অ্যাকাউন্টে যাব অবশ্যই।
এই যে আমার এটা এখনো সময় আছে একদিন, আমি একদিন আগেই ডেলিভারিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার পোস্ট শেষ। ভিউতে ক্লিক করব, দেন এই যে এটা আমার বায়ারের অর্ডার ছিল, এখনো একদিন সময় আছে। বিশ ডলারের কাজ, ডেলিভারি বায়ার আবার নক দিছে। ওকে, আমি ডেলিভারিটা দিয়ে নিই আগে, ডেলিভারি ক্লিক করব, দেন আমার ফাইলটা আপলোড করে দিব। এই যে তিরিশটা অ্যাড, দেন ওপেন। আমরা একটা টেক্সট লিখে দিব। আমার টেক্সট অবশ্য লেখাই আছে, এগুলা সবসময় লেখার প্রয়োজন পড়ে না, আমার টেক্সট লেখা আছে সেটাই দিয়ে দিই। এটা sir, I have complete the ad and added all the details in the attached Google Sheet for your review, thanks. Okay, এইটুকু লিখলে enough. Then delivery now click করব, ডেলিভারি কমপ্লিট, ডেলিভারি কমপ্লিট। এই যে দেখতে এরকম লাগবে, এখান থেকে দেখা যাবে দুইটা ডেলিভারি আজকে দিয়েছি আমি, আর আগের সাতটা ডেলিভারি কমপ্লিট, একটা ক্যান্সেল করেছিলাম। বায়ারের সাথে আমার যে কাজের রিকোয়ারমেন্ট ছিল সেটা আসলে বায়ার ফুলফিল করতে পারে নাই, সেজন্য আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। পেমেন্টটা সে ব্যাক পাইছে, সমস্যা নেই। দেন আমার ড্যাশবোর্ডে যাব, এই যে দেখতে পারবেন দুইটাই ডেলিভারি কমপ্লিট। এখন আমার বায়ারের সাথে আমি একটু কথা বলি। যদি কাজের ডিটেলস ইনফরমেশন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আশা করি সবাই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।